তুমি তুলছো?
What's up guys, it's me boy Shakil Khan and welcome to my new video. So guys, movie দেখতে এবং ডিনারের জন্য গ্র্যান্ড রিভার ভিউ হোটেলে আসছিলাম। সো আসে দেখি যে এখানে উদ্যোক্তা মেলা হচ্ছে, আমরা জানতামই না। সো ফ্রেন্ডরা সবাই ভাবলাম যে মেলাটা দেখেই যাই যে কেমন হচ্ছে। সো গাইস, এটা গ্র্যান্ড রিভার ভিউ একদম লাস্ট ফ্লোরে, একদম উপরে হচ্ছিলো মেলাটা। তো আমরাও ভাবলাম যে আমরা দেখে যাই। তো গাইস, আপনারা এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে গ্র্যান্ড রিভার ভিউয়ের একদম সামনের সাইডটা। তো আমরা এখন উপরে যাব অ্যান্ড দেখবো যে মেলাতে কী কী পাওয়া যায়। তো গাইস, সামনে তাকায় দেখি যে এত ভিড়, লিফটেও প্রচুর ভিড়। বুঝলাম না যে এত ভিড় কেন, আসলে মেলাটা কত বড় আয়োজন করছে এটা বুঝতে পারতেছি না, না গেলে তো বুঝতে পারবো না। সো গাইস, উপরে উঠে দেখা হবে। তো গাইস, উপরে চলে আসলাম। তো লিফট থেকে নেমেই সামনে আপনারা যেগুলো দেখতে পারবেন সেটা হচ্ছে এখানে ফাস্ট ফুডের খাবারগুলো আছে রাখা। প্রাইসও খুব একটা বেশি না, আপনারা চাইলে এখানে নিয়ে খাইতে পারবেন। অ্যান্ড খাবারগুলো অনেক সুন্দর করে সাজায় রাখছে। আর পাশে দেখি যে সি ফুডগুলোও আছে এখানে, অক্টোপাস, তারপরে আপনার লবস্টারগুলো, চিংড়ি মাছ, মানে সি ফুডের যা পাওয়া যায় আর কি, আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আর গাইস, এই হলো মেলা। কেন এত ভিড়, কেন এত লিফটে জ্যাম, এবার বুঝতে পারতেছি। কারণ মেলাতে যে আইটেমগুলো তোলা হয়েছে সেগুলো সবগুলো মেয়েদের, মানে আপনার শাড়ি, থ্রি পিস, কসমেটিক্স, ব্যাগ, মানে মেয়েদের যা লাগে সব। তো আমিও ঘুরে ঘুরে দেখতেছিলাম, ভালোই লাগতেছিলো মেলাটা, অনেক সুন্দরভাবে আয়োজন করছে। অ্যান্ড আপনাদের মানে আপুদের যেগুলো লাগবে সব কিছুই আছে এখানে। তো দেখি আরও ভিতরে যাই, কি কি পাওয়া যায় সেগুলো দেখি, কারণ ফার্স্টেই এত কিছু দেখে ফেলছি, আরও ভিতরে হয়তো আরও সুন্দর কিছু রাখা আছে। তো আমি আমার ছোটো বোনের জন্যে এখানে কিছু পেন মানে কলমগুলো দেখতেছিলাম, অনেক সুন্দর সুন্দর কলমগুলো। তো পাশে তাকায় দেখি যে এখানে আচার রাখা আছে, ও রসুনের আচার, আমের আচার, আরও অনেক প্রকারের আচার। তো দাম মানে প্রাইসটা কমই ছিল, আপনারা চাইলেই নিতে পারেন। তো গাইস, সামনের দিকে যাচ্ছিলাম, তো সামনের দিকে যাইতে দেখি অনেক ভিড় আপুদের। তো ওখানে দাঁড়াইছিলাম। তো আমার পাশে একটা আপু থ্রি পিস ভাঁজ করতেছিল, দেখতেছিলাম থ্রি পিসটা মোটামুটি অনেক ভালো। আর গাইস, পাশে কিছু ব্যাগের কালেকশন দেখতেছিলাম, দেখতেও বেশ সুন্দর। তো গাইস, সামনে এত ভিড় কেন ছিল আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে আমাদের রাজশাহীর কন্টেন্ট ক্রিয়েটর ব্লগার বিথী আপু এই সব দিয়েছে, একটা একটা দোকান দিয়েছে। ওনারও দোকানে থ্রি পিস, শাড়ি সব কিছুই পাওয়া যায়। তো এই হলো বিথী আপু, সবার আবদার মেটাচ্ছিল। হ্যাঁ, সব ছোটো ছোটো বাচ্চাদেরকে সেলফি, তাদের সাথে ছবি তুলতেছিল, ভালোই লাগলো দেখে।
আর গাইস, মেলাতে এত জ্যাম কেন, এত ভিড় কেন, এটা বুঝতে পারতেছেন, কারণ উনি একজন সেলিব্রিটি, ওনাকে হয়তো অনেকেই দেখতে আসছে। এই সব মিলিয়ে সব কিছুই ভালো ছিল ওইখানকার জিনিসপত্রগুলো। আর পাশেই দেখলাম একটা রেস্টুরেন্টের মতো ছোট্ট একটা জায়গা, যেখানে খাবারের ব্যবস্থা করছে তারা, আপনারা চাইলে অর্ডার দিয়ে খাইতে পারেন। অ্যান্ড পাশে তাকায় দেখি যে বিথি আপুর হাজব্যান্ড বসে আছে। তো গাইস, ওইখান থেকে বের হয়ে উপরে যাচ্ছি, কারণ উপরেও মেলা হচ্ছে। এখানেও প্রচুর জ্যাম, কারণ যেহেতু লেডিস আইটেম সবগুলো, তো এই জন্যই প্রচুর জ্যাম এই মেলাতে। তো একই রকম নিচে যেরকম দেখলাম পোশাক, উপরেও সেম। তো গাইস, আপনাদের কেমন লাগতেছে এই উদ্যোক্তা মেলা, এটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি কেমন লাগলো এটাও জানাবেন। দেন আর একটা জিনিস গাইস বুঝতে পারতেছিলাম যে মানে উপরে আসি একটু ফিল পেলাম যে ছেলে মানুষ আছে এই মেলাতে, কারণ নিচে একদমই ছেলে ছিল না, শুধু মেয়ে আর মেয়ে। তো ঘুরে ঘুরে দেখতেছিলাম, কারণ সেম আইটেম উপরে নিচে যা দেখলাম উপরে তাই, শুধু একটু আলাদা আলাদা। তো পাশের একটা দোকানে কিছু থ্রি পিস ভালো লাগলো, সেইগুলো দেখতেছিলাম যে দুইটা মানে থ্রি পিসগুলো দেখলাম মোটামুটি ভালোই লাগলো। দেন প্রাইসটাও আমার কাছে ভালোই লাগলো, প্রাইসটা আহামরি বেশি চাইনি, তো নেই নাই, বাট দেখলাম, দেখে ওই সাইড থেকে ঘুরে আবার আরেক সাইডে যাচ্ছিলাম, দেখতেছিলাম যে এই সাইডে কী কী পাওয়া যায়। তো দেখলাম কিছু শাড়ির কালেকশন রাখা আছে, ভালোই লাগলো শাড়িগুলো। তো গাইস, তারপর এখান থেকে এখন বের হয়ে যাচ্ছি। তো সামনের দিকে যাচ্ছিলাম অ্যান্ড সাইডে পাশের একটা দোকানে তাকাই দেখি যে ফুলের টপস রাখা আছে, তো টপসগুলো দেখতেছিলাম, খুব সুন্দর ছিল। আর ফুল দেখতে তো সবসময়ই ভালো লাগে। তো গাইস, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।